নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে তোমরা সোপ, দেখো আমার হাতে সোপ রয়েছে, এই সোপটা আমরা প্লাস্টিক র্যাপার দিয়ে তো র্যাপ করেছি। তো আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা এর সাথে সাথে সোপ প্যাকিং করতে পারো। তো আজকে ভিডিওটা সোপ প্যাকেজিং এর ওপরে। তো দেখো তোমরা আমি কিভাবে প্যাকেজিং করছি। এখানে আমার হাতে একটা রয়েছে র্যাপার, ঠিক আছে, এটা যেমন গিফট র্যাপার হয় সেই গিফট র্যাপারই জাস্ট উল্টে নিয়েছি, যাতে করে আমার এদিকটার এই যে ডিজাইনটা খুব একটা ভালো লাগছে না, সেই জন্য আমি উল্টো দিকে করে র্যাপটা করছি। তো এর আগেও আমি দুটো প্যাকিং করেছি দু রকমের। এ দেখো, এটা হচ্ছে প্যাকিং, ফিনিশিং প্যাকিং, এটা র্যাপার দিয়ে, এবং তার উপরে এখানে আমাদের ওপরের দিকে এটা স্টিকারটা মেরেছি, আমাদের যে কোম্পানি তার স্টিকারটা মেরেছি।
গ্লোমি স্কিন কেয়ারের সাবান।
কিসের সাবান? গ্লোমি স্কিন কেয়ার কেন আবার?
আরে গ্লোমি স্কিন কেয়ারের হ্যান্ডমেড সোপ। সাধারণ সাবানে ক্ষার এত বেশি থাকে যে স্কিন রুক্ষ হয়ে যায়, কিন্তু এতে আছে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস, কাঁচা হলুদ, নিম, লেবুর রস। এই সাবান 100% কেমিক্যাল ফ্রি এবং স্কিনের জন্য খুবই ভালো। আর শুধু সাবান নয়, হার্বাল সোপসের পাশাপাশি গ্লোমি নিয়ে এসেছে হার্বাল শ্যাম্পু, হেয়ার অয়েল এবং স্কিন কেয়ার প্রোডাক্টস।
বাহ!
গ্লোমি হ্যান্ডমেড সোপ পেতে আজই ভিজিট করুন glowmiskincare.com এই ওয়েবসাইট।
তো বন্ধুরা, একটা সাইডে আমরা ভালো করে আঠা লাগিয়ে নিলাম এভাবে, তারপর এটা এর উপরে দিয়ে যাবে, দেখে নাও। এই সাইডগুলো ভালো করে মুড়ে দেবো আমরা, এবং এদিকের যে সাইডটা এটাও ভালো করে মুড়ে দেবো। বাকি কাজটা খুবই সোজা। দেখো এই যে দুটো ধার আছে, এটা এইভাবে কোণ করে চেপে নেব, দেখতে পাচ্ছ তোমরা। এইটা মুড়লাম, ঠিক আছে। অ্যান্ড then next পার্টেও ঠিক সেম জিনিসটা করব, এই দুটো সাইড এভাবে মুড়ে নেব। যেহেতু এটা হ্যান্ডমেড র্যাপিং, হাতে করছি, তো একটু আধটু ভাঁজ কিন্তু এদিক ওদিক হবেই। মেশিনের কাটিং হলে কিন্তু খুব নিখুঁত হয়, কিন্তু হ্যান্ডমেডে অতটা নিখুঁত করা যায় না। প্লাস তোমাদেরকে যেহেতু ভিডিও বানিয়ে দেখাচ্ছি সেই জন্য আরও একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, বাট মূল ব্যাপারটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে আমরা র্যাপিংটা করছি।
আঠা লাগিয়ে নিলাম একটা দিকে, এবং এটাকে এভাবে মুড়ে আমরা এটা এভাবে করে দিলাম। ওকে, সেম এদিকটাও তাই করব। তো দেখো আমাদের কিন্তু ফিনিশ হয়ে গেছে প্যাকেজিংটা। এবার আমরা এই সামনের দিকটাতে আমরা আমাদের যে কোম্পানির ব্র্যান্ডের লোগো বা স্টিকার, সেই স্টিকারটা লাগাবো। তো বন্ধুরা, এই যে প্যাকিংটা শেষ হয়েছে, এবার আমরা এই স্টিকারটার ওপরে এইভাবে লেবেলিংটা করে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে প্যাকিংটা হয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। চাইলে এদিকেও কিন্তু স্টিকার লাগানো যায়, তো আমরা যেহেতু ভিডিও পারপাসে এটা করছি সেজন্য এদিকটা লাগাচ্ছি না, জাস্ট সামনের দিকটা লাগিয়েছি এবং সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে করতে পারো। আর একটা বানিয়েছি আমি, দেখো ইয়েলো, এটা হচ্ছে তোমার ইয়ে পেপার, কি বলে এটার নামটা যেন ভুলে যাচ্ছি আমি এই মুহূর্তে, বাটার পেপার না, এটা হচ্ছে, যাই হোক এই মুহূর্তে নামটা ভুলে গেছি, মার্বেল পেপার, এটা হচ্ছে মার্বেল পেপার। এদিকে আরেকটা দেখো, আর একটা বানিয়েছি আমি সেম ভাবে। এই পেপারটা হচ্ছে ইয়েলো কালারের, যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মার্বেল পেপার। তো তোমরা চাইলে মার্বেল পেপার দিয়েও এখানে দুদিকেই কিন্তু লেবেল করেছি এবং খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমরা চাইলে কিন্তু এইভাবে মার্বেল পেপার দিয়েও প্যাকিং করতে পারো। আর একটা প্যাকিং তোমাদেরকে দেখাবো, একটু এটা টাফ, এটা হচ্ছে বক্স। দেখো এই বক্সটাও কিন্তু হাতেই বানানো যায়, তবে এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, সেই জন্য আমি আজকে এটা দেখাচ্ছি না। তোমরা ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবে যদি এই বক্সটা বানানো দেখতে চাও, তো আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো যে তোমরা হ্যান্ডমেড কিভাবে বক্স এভাবে বানাতে পারো। এবং এই সোপটা কিন্তু দেখো এখানে ভিতরে বসিয়ে এভাবে এই যে সুন্দরভাবে প্যাকিংটা হয়ে গেল, ঠিক আছে। তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করো। আর বন্ধুরা, আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের স্ক্রিনে দেখো তার স্ক্রল যাচ্ছে, সেখান থেকে কিন্তু তোমরা এই হ্যান্ডমেড সোপ পেয়ে যেতে পারো, glowmeskincare.com। সেখান থেকে ক্যাশ অন ডেলিভারিও রয়েছে, ফ্রি শিপিং রয়েছে। অবশ্যই তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে ভুলো না।